আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের বোন আমিও ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে আসছি, অন্য ধরনের ভিডিও। ভিডিওটা হচ্ছে আজকে কয়েকদিন ধরে অনলাইনে ওই যে বাউল সরকার না কি বলে, ওনার নাম হচ্ছে আবুল। আবুল সরকারে আমাদের আল্লাহরে নিয়ে কটূক্তি করছে, আল্লাহর বলে মুখ দুইটা, মানে কি বলে না বলে উনি জানে। আমার আল্লাহ আমাদেরকে পাঠাইছে, এত নেয়ামত দিছে, এত নেয়ামত দিছে যে আল্লাহর কাছে হাজার কোটিবার যদি শুকরিয়া আদায় করি তারপরও শেষ হইব না। যদি কোটি কোটি বারও কই, মানে আল্লাহর প্রশংসা, আল্লাহর ভালোবাসা আমরা এত পাইছি, আল্লাহর উসিলায় এই দুনিয়াতে এত নেয়ামতের জিনিস দেখছি, নেয়ামতের খাবার খাইছি। আল্লাহর ডাকতে গেলে চোখে পানি এসে পড়ে, নামাজে বসলে যদি আল্লাহর কাছে মাপ চাইতে যাই, আল্লাহর কাছে যদি কষ্টগুলো বলতে চাই, চোখের পানি অঝরে পড়তে থাকে। আর সেই লোকটায়, আবুল সরকার না কি বলে, ওই লোকটায় এই লেখছে, কুল আউযু বিরাব্বিন নাসে আমরা তো পড়ি, কুল আউযু বিরাব্বিন নাসে, মালিকিন নাসে, ইলাহিন নাসে। ওই বেটা এটারে বলছে যে খালি নাচতে কইছে, খালি নাচতে কইছে, সূরাটা দিয়ে এভাবে বুঝাইছে। আমি আসলে সব কিছু গুছাইয়া বলতে পারতেছি না, কিন্তু কষ্ট লাগছে এই কারণে। আমি এত বড় কিছু না, আমি কষ্টের থেকে, আমার ক্ষোভের থেকে আমি মনে অনেক আঘাত লাগতেছে যে কয়টা দিন ধরে ভিডিওটা চোখের মাঝে খালি ওই ইউটিউবে ঢুকলে, ফেসবুক পেজে ঢুকলে, যে কোনো জায়গায় ঢুকলেই ওই লোকটার। তারপরে আবার আল্লাহর নিয়ে কটূক্তি করছে, আল্লাহর মুখ বলে দুইটা, বিশ্রী ভাষায় কথা বলছে। তো আমি বলছিলাম কি, আমার জনগণের ভাই বোনেরা, আমার কলিজা ভাই বোনেরা, এই ভদ্রলোক যে এই কথাটা বলছে, তো আবার বলছে যে আমার আল্লাহর নাকি দুইটা মুখ, এক মুখে কত কথা বলে। সে যে আহারে মানুষ, আমার আল্লাহর নামে কটূক্তি করস, আমার আল্লাহর জন্য তোরা কি না করে আমার আল্লাহ তোদের জন্য, আর তোদেরকে জীবনটাও তো দিয়ে দিয়েছে আমার আল্লাহ। আমার আল্লাহ তোরে পারে না এক সেকেন্ডে নিয়ে যাইতে, আর তুই বাউল লোক হইয়া মিয়া আমার আল্লাহর নামে কটূক্তি করলেন, আপনি এই কাজটা তো ঠিকই করলেন না, আমার আল্লাহর নিয়ে কটূক্তি করলেন। তো যাই হোক বন্ধুরা, আমি গুছাইয়া সব কথা তোমাদের কাছে বলতে পারি না, আমার কাছে কষ্ট লাগছে, ব্যথা লাগছে, যন্ত্রণা লাগছে, বুকটা মানে আর চাপা দিয়ে রাখতে পারি না, এই জন্য তোমাদের সামনে আমি চলে আসছি। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি বা ভুল কোনো কথা যদি লড়চড় হয়ে থাকে, আমাকে ক্ষমা চোখে দেখবেন। তো ভিডিওটা যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন। এরকম কটূক্তি যেন আমার আল্লাহকে নিয়ে কখনো জানি কেউ না করে। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকবেন। কোনো মনে কষ্ট থাকলে, দুঃখ থাকলে, ব্যথা থাকলে ওনার কাছে বলবেন, উনি সব কিছু সমাধানের মালিক একমাত্র উনি। উনি বলছে আরও চারটা পাঁচটা আটটা 10টা আল্লাহ দিলে নাকি ওনার সাথে টাক্কর নিতে পারতো।
আল্লাহ রে, কীভাবে কথাগুলো বলে। আল্লাহ, তুমি সবাইকে হেদায়েত করো, তুমি সবাইকে হেফাজতে রাখো, সবাই যেন তোমাকে ডাকার তৌফিক দেয়, তৌফিক দান করতে পারেন, আর তোমারও যেন সবাই ডাকতে পারে, সেই তৌফিক দান আমরা যেন আপনার প্রতি থাকতে পারি। আল্লাহ, আপনি আমাদের ক্ষমা করে দিবেন, ক্ষমা চোখে দেখবেন। আমরা কখনো যেন আল্লাহ আপনার বিরুদ্ধে যাইয়া যেন কোনো কাজ না করি। আজকে আমি বলবো, কালকে আরেকজনে বলবে, পরশুদিন আরেকজনে বলবে, আমার আল্লাহ তো আমার আল্লাহ, আমার আল্লাহ আমার রিজিকদাতা, আমার আল্লাহ আমার সম্মানদাতা, আমার আল্লাহ আমার সব কিছুর মালিক, আমার রিজিকের মালিক, আমার ডাইনে মালিক, আমার বামে মালিক, সামনে মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, আমার মালিক আল্লাহ এই দুনিয়ার মালিক, এই পৃথিবীর। এই লোকটা যে কথাগুলা বলছে, হ্যাঁ, যে আল্লাহরে নিয়ে কটূক্তি করছে, আল্লাহর মুখ দুইটা, আল্লাহ মানুষকে এই নাচে নাচে শিখাইছে, সব খালি নাচতে কইছে, সব নাচতে কইছে। এই যে সূরাটারে নিয়া সে কটূক্তি করলো, হ্যাঁ, এটা কি হইলো? আমরা মুসলমান না? আমরা আল্লাহরে বিশ্বাস করি না? আমরা তো আল্লাহর বন্দা আমরা। আমার আল্লাহরে যদি কেউ আঘাত করে কোনো কিছু কথা বলে, তাহলে কি আমাদের কলিজাটা লগে থাকে? থাকে না তো। আল্লাহ তাআলার খুশির জন্য এই যে আমরা, আমার ভাই বোনেরা যারা মসজিদে যায় আল্লাহরে ডাকতে ডাকতে একদম কাইন্দা ভরায় ফেলায়, আমরাও যেমন ইমোশন হয়ে যায় আল্লাহরে ডাকতে গেলে যে আরে আমার আল্লাহরে তো আমরা দেখি নাই, আমাদের আল্লাহ আমাদেরকে কতটা সুস্থ রাখছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলছে, আল্লাহর কাজ করতে বলছে। এগুলো আমাদের কোরআন শরীফ থেকে আসছে, আমাদের হাদিস থেকে আসছে, আমাদের, মানে আমি এত কিছু গুছায় বলতে পারি না এই কারণে যে আমি এত কিছু বুঝি না, মানে বুঝলাম ওই লোকটা আমাদের আল্লাহর নিয়ে কটূক্তি করলো। তো আমরা যে খাঁটি মুসলমান, আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা যে এই দেশের মুসলমান, আমার বিশ্বের মুসলমানটা কি এরা মাইনা নিবে? নিবে না। কিন্তু আপনি যে কথাটা বলছেন, এই কথাটা তো ঠিক বলেন নাই। কিসের বাউল আপনি? আপনি বাউলটা হয়েছেন, আপনার রাস্তায় যাত্রাপালা গান করে বেড়ান, আপনি আবার আল্লাহরে নিয়ে বড় বড় কথা বলেন, কটূক্তি করেন আমার আল্লাহরে নিয়ে। আমার আল্লাহ তো এগুলো সহ্যই করবে না। হ্যাঁ, এই যে এত ভূমিকম্প হইতেছে, এত এখানে সেখানে মারামারি, ধরাধরি, এত অশ্লীল, এগুলা তো সে সহ্য করতে পারতেছে না। এই যে শুক্রবারে কত বড় একটা ভূমিকম্প দিল, হ্যাঁ, এগুলা আসলে যদি মনে করি আল্লাহ এক সেকেন্ডও লাগলো না এই যে দুনিয়াটা কাঁপায় ফেলতে, আর সে আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করে। আর জেল খাটলেই কি আমার আল্লাহর কথাগুলা যে সে বলছে, এগুলা কি মুছে যাবে? তারপরে আমার কিছু কিছু লোক দেখি বাউলের পক্ষ থেকে ওনার নামে মানে বলতেছে যে এটা বলছে, ঠিক আছে, জেল থেকে বাইরে এলে মাপ চাইবো, এই সেই, আমাদের পক্ষ নিচ্ছে। আরে ভাই, আপনি তো মুসলমান না। আমার আল্লাহর সামনে যখন দুই রাকাত চার রাকাত নামাজ পড়তে মানুষ দাঁড়ায়, তখন আল্লাহ বলছে, এই তাড়াহুড়া করিস কেন? কার সামনে দাঁড়াইছস? আমার সামনে দাঁড়াইছস, আমি তোর আল্লাহ। নামাজ চার রাকাত আস্তে আস্তে পড়বি, এরকমভাবে পড়বি যে নামাজগুলা যেন আমি তোদের অর্থগুলা যেন বুঝতে পারি। তুই এই সূরা দিয়ে এই নামাজটা পড়ছস, ওইটার সাথে আমার প্রশংসা করছস, আমাকে ভালোবাসছস। এই না তুই নামাজের মুসলা দাঁড়ায়া আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মালিকি ইয়াউমিদ্দিন। না, আল্লাহ এটা বলে নাই। আল্লাহ বলছে তুমি ধীরে সুস্থে তোমার নামাজটা আদায় করো আমার দরবারে, আমি কবুল করার মালিক, আমি তোমার মাফ করে দেওয়ার মালিক, তোমার আমি রিজিক দেওয়ার মালিক, তোমার আহার দেওয়ার মালিক, তোমার সব কিছু, তোমার জীবনে যা কিছু আছে যতদিন বাইসা থাকবা তোমার দায় দায়িত্ব আমার। আমি যখন তোমার জান কবজ করে নিয়ে আসবো সেই দায়িত্বটা আমার। তোমরা খালি আমাকে ডাকবা আর তোমাদের সময় মতো কাজকর্ম করবা আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। আল্লাহ বলছে। এই যে বাউল এই কথাটা বললো, বাউলের দুইটা তিনটা কথার মধ্যে লং কথা বলছে। একটার মধ্যে কুল আউযু বিরাব্বিন নাসে আমরা সবসময় পড়ি, যে কুল আউযু বিরাব্বিন নাসে, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফিস সুদুরিন নাস মিনাল জন, মানে কি বলবো, এই যে কথাগুলা যে সব জায়গায় তো নাস, তো এটা তো অর্থ আছে সুন্দর। এই লোকটা বলতেছে নাচতে কইছে, সব জায়গায় নাচ।